সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হলো, আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা অবশ্যই সকলে জানেন, সেটা হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র যিনি প্রতিষ্ঠাতা জনাব ওসমান হাদি, তাকে গত পরশুদিন দুপুর 2:30টার দিকে তিনি যখন মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছেন, তখন তাকে ছাত্রলীগের দুই সন্ত্রাসী তাকে মনে করেন মোটরসাইকেল এসে গুলি করে তারা পালিয়ে যায়। তো অবশেষে দেরিতে হইলেও তাদেরকে শনাক্ত করা গেছে, তারা ছাত্রলীগের কর্মী, তারা ছদ্মবেশে, তারা মাস্ক পরে, তারপরে মনে করেন তারা তার সাথে নির্বাচনী প্রচার প্রচারণায় এবং তার সাথেই ছিলেন। তিনি যখন মসজিদে নামাজ পড়তে ঢুকছেন, মসজিদে নামাজ পড়তে ঢুকার পরে তারা তাকে নজরবন্দিতে, তারা তাকে খুব দৃষ্টিতে রাখছে যে তিনি কি করতেছেন, খুব সচেতনভাবে তার উপর নজরদারি রাখছেন, তার গতিপথ পর্যালোচনা করছেন। তারপরে মানে সমস্ত কিছু ওয়েল প্ল্যান, সমস্ত কিছু প্ল্যান অনুযায়ী তারা করছেন। এমন না যে তারা প্ল্যান অনুযায়ী করে নাই, না, সমস্ত কিছু তারা প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু করছেন, এটা সত্য। এবং তারা যে মোটরসাইকেল যেখান থেকে নিয়ে আসছেন, মোটরসাইকেলের যিনি মালিক, ও মালিক অলরেডি শনাক্ত করা গেছে, ও মালিক অলরেডি অ্যারেস্ট করা হয়েছে যে তার মোটরসাইকেল হয়তো কেউ ভাড়াতে নেয় অথবা কেউ মনে করেন মোটরসাইকেল এমনি নিয়ে যায় বন্ধু বান্ধব। তো তাকে যেহেতু অ্যারেস্ট করা হয়েছে, তার মাধ্যমে অবশ্যই আমরা আশা করি তথ্য বেরিয়ে আসবে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো কি, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী সরকার, তাদের অনেক ক্ষেত্রেই সফলতা আছে কিন্তু ব্যর্থতা দায় কিন্তু তারা এড়াতে পারে না। কিভাবে তাদের এত ব্যর্থতা আপনি দেখেন, মানে দিনে দুপুরে একটা মানুষকে এভাবে জলজন্ত একটা মানুষকে দুই দুর্বৃত্তকারী, দুই সন্ত্রাসী তাকে গুলি করে পালিয়ে গেলেন। অলরেডি মনে করেন আজকে 3 দিন হইতে চলছে, আজ পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করতে পারেন নাই, তাদেরকে আইনের আওতায় আনতে পারেন নাই। এখন যদি আমরা সন্দেহ করি অথবা সন্দেহের ভিত্তিতে বলি যে সরিষার ভিতরেই ভূত, তাহলে এটা কি ভুল হবে? আশা করি ভুল হবে না। কারণ আমরা তো একটা রাষ্ট্রের নাগরিক হিসাবে, যারা একটা as a citizen of Bangladesh, যারা বাংলাদেশকে ওন করে, যারা জুলাই যোদ্ধা, জুলাইকে যারা ধারণ করে, যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, যাদের আকাঙ্ক্ষার কারণে আজকে ইন্টারিম গভর্নমেন্ট, এই যে ইউনূস সরকার, আজকে ইউনূস সরকার তো মনে করেন আদালতের গানি টানতে টানতে তাকে শেখ হাসিনা এমন কোনো হেনস্থা যে করে নাই, শেখ হাসিনা এমন কোনো হেনস্থা নেই যে ডক্টর ইউনূসকে করেন নাই, কিন্তু এই সরকার, অন্তর্বর্তী সরকার বলি আর ইন্টারিম গভর্নমেন্ট বলি, সমস্ত কিছু গঠিত হয়েছে এই জুলাই শহীদদের কারণে। এই জুলাইদের তাদের প্রাণ দেওয়ার কারণে, তাদের আত্মত্যাগের কারণেই কিন্তু এই মনে করেন ইন্টারিম গভর্নমেন্ট, এই আসিফ নজরুল স্যার, এরা সকলে গঠিত হয়েছে একমাত্র তাদের আত্মত্যাগ, তাদের জীবন দেওয়ার কারণে। তো সেই জুলাই শহীদরা যাদের আত্মত্যাগের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, তারাই যদি নিরাপত্তা না পায় জীবনে, তাহলে এই বাংলাদেশ দিয়ে কি হবে বলেন? বলেন। আজকে এটা তো শুরু না, এটা তো মনে করেন ওসমান হাদিকে দিয়ে শুরু, এটা তো শেষ না। আমরা আশা করি অন্তর্বর্তী সরকাররা খুব গুরুত্ব সহকারে দেখবেন, এমন যারা জুলাই শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা সম্মান থাকবে, এবং যারা সম্মুখভাগে যেমন হাসনাত আব্দুল্লাহ, সারজিস, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, এরা যতজন মানে সম্মুখভাগে যুদ্ধ করছেন, জুলাইকে ধারণ করেন, জুলাই যোদ্ধা হিসাবে জুলাইকে মনে করেন বুকে লালন করেন, অন্তরে পালন করেন, সমস্ত কিছু করেন, আমরা চাই সরকার তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করুক। 24 আওয়ার্স তাদেরকে লাগলে প্রয়োজন হলে সিকিউরিটি দেখ, প্রয়োজন হলে তাদেরকে গার্ড দেখ, যে কোনোভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এই সরকারকে। যদি তারা তাদের নিরাপত্তা দিতে, যারা জুলাই শহীদ হয়েছেন তারা তো দুনিয়া থেকে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, কিন্তু যারা দুনিয়াতে এখন মনে করেন, এখনো মনে করেন যারা জুলাইকে ওন করেন, যেমন ওসমান হাদি, আরো আছে হাসনাত আব্দুল্লাহ, সারজিস, নাহিদ ইসলাম, এদের সকলকে, নারী নেতৃত্ব অনেকে আছে, এদের সকলকে আমরা চাই এদের সকলের নিরাপত্তা সরকারের পক্ষ থেকে দিতে হবে। কারণ সরকারের এটা দায়ভার। এই সরকার গঠিত হয়েছে জুলাই আন্দোলনে এই শহীদদের জীবন কারণে, এদের আত্মত্যাগের মাধ্যমে। আজকে যদি ওসমান হাদির কিছু হয়, তাহলে মনে করেন এই সরকারের ব্যর্থতা, সম্পূর্ণ ব্যর্থতার দায় এই সরকারকে নিতে হবে। কারণ এই সরকার তো অনেক অথর্ব, অনেক অপদার্থ সরকারে আছে যারা মনে করেন উপদেষ্টা হওয়ার যোগ্য না। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু এই পদের যোগ্য না। স্বরাষ্ট্রমন্ত্রী কোনো আমরা অ্যাক্টিভলি কোনো কাজ দেখি না যে তিনি মনে করেন খুব প্রভাবশালী ভাবে পুরো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিবর্তন করতেছেন, এমন কিছু করে না। বাংলাদেশের যদি কোনো একটা সমস্যা হয়, রাষ্ট্রের ভিতরে কোনো সমস্যা হলে তার দায় অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে, ইউনূস সরকারকে নিতে হবে। কারণ ইউনূস সরকার যদি আপনার এদেরকে বসে রাখেন, আপনি সে জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রীকে সরায় সেখানে পিনাকি ভট্টাচার্যকে বসান, সেখানে পিনাকি 24 আওয়ার্স এক সপ্তাহের ভিতরে আইন শৃঙ্খলা পরিবহন সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী পিনাকি ভট্টাচার্য দাদাকে বসান, স্বরাষ্ট্রমন্ত্রী ওই যে আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে বসান, ইনশাল্লাহ দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু ঠিক। আপনি পররাষ্ট্রমন্ত্রী যাকে বসেছেন সে হলো আওয়ামী লেসপেন্সার, ভারতীয় দালাল, মনে করেন ভারতীয় লেসপেন্সার সবসময় হ্যাঁ কি বলে জানেননি, এই তৌহিদানন্দ প্রভুপাদ, এদের নাম দিয়েছে হইলো পিনাকি ভট্টাচার্য। তিনি মনে করেন যে সময় পাকিস্তানের মনে করেন উপপররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশ ভিজিটে আসছেন বাংলাদেশে, তখন পাকিস্তানকে ক্ষমা চাইতে বলেন, অথচ বাংলাদেশ থেকে যে ৬,০০০ কোটি টাকার অস্ত্র স্বাধীনতার পরে ইন্ডিয়া নিয়ে গেছে, ভারত নিয়ে গেছে, তাদেরকে কিছু বলে না, তাদেরকে কিছু বলে না। এই আমাদের পররাষ্ট্রমন্ত্রী তিনি এখন তার আখেরে গোছাইতেছেন যে পরবর্তীতে কোনো সরকার আসলে কোনো একটা পদ পাওয়া যায় কিনা। দান্দাবাজ, চিন্তা করে দেখেন, একটা মানে ভারতের বিরুদ্ধে একটা স্ট্রং একটা প্রতিবাদ, একটা কথা বলতে পারে না। শেখ হাসিনার অলরেডি রায় হয়েছে, যে রায় হয়েছে তাকে ফেরত আনতে বলেছে, যদি ভারত না দেয় তাহলে আমরা কি করতে পারি? আপনি যদি কিছু না করতে পারেন, আপনি স্বেচ্ছায় দায় নিয়ে পদত্যাগ করেন রে ভাই, এখানে বসে থেকে সময় নষ্ট করেন না। Don't waste time. আপনি তো সময় নষ্ট করতে পারেন, আপনি চলে যান। কিন্তু এরা এতই নির্লজ্জ। আমরা ওই যে আপনার মনে আছে কি না, কুমিল্লার যিনি বাংলাদেশের যিনি শিল্পী আসিফ আকবর, তিনি বলছেন যে আগে ভাবতাম যে এই মানুষগুলা এখানে বসে কেন, এদের কি লজ্জা শরম নাই? কইতাছেন না। পরে তিনি চিন্তা করে দেখেন এই চেয়ারটা নির্লজ্জ, যারা নির্লজ্জ বেহায়া তাদের জন্য এই চেয়ারগুলা। চিন্তা করে দেখেন মানুষ এতভাবে বলে, আপনি যদি ব্যর্থ হন, আপনি যদি এটা পদ পালন করতে না পারেন, আপনি যদি স্বেচ্ছা দায় নিয়ে পদত্যাগ করেন, চলে যান, সমস্যা কি? আপনার জন্য তো দেশ বসে থাকবে না, তাই না? আপনি যদি না পারেন চলে যান। কিন্তু আপনারা তো চান যান না, আপনারা চান যে এখানে বসে থেকে খালি মধু খাইতে। প্রোটোকল আছে, সরকারি বাড়ি, সরকারি গাড়ি, সমস্ত কিছু, মানে এই স্বাদ কেউ মনে করেন নষ্ট করতে চায় না। এটা হলো খুব দুঃখের বিষয়। যেই যায় ওই যেটা হিন্দুদের একটা কথা আছে, যে যায় লঙ্কা সে হয় রাবণ। মানে যেই ক্ষমতা পায় সে মনে করেন আর ক্ষমতা ছাড়তে চায় না, মধু পাইছে। দেখেন এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি উপদেষ্টা ছিলেন গত প্রায় ১ বছরের বেশি। তিনি যখন পদ ছাড়লেন, তার সে আগের যে জনপ্রিয়তা ছিল ৫ আগস্টের আগে, এখন কি জনপ্রিয়তা আছে? কোন দলে তার জায়গা হয়েছে? কোন দলের জায়গা হয় নাই। আপনি দেখেন এনসিপি, যে মনে করেন ছাত্র রাজনৈতিক দল, তারা রাজনৈতিক দল এনসিপি জাতীয় নাগরিক পার্টি, সেই দলে পর্যন্ত তার জায়গা হয় নাই। তিনি স্বতন্ত্রভাবে ঢাকা ১০ আসনে এখন নির্বাচন করবেন। চিন্তা করে দেখেন জনপ্রিয়তা কই। আপনি যদি জনগণের বিরুদ্ধে যান, লুটপাট করেন, সিন্ডিকেট করেন, ঘুষ বাণিজ্য করেন, তার পিএস তো মনে করেন ঘুষ ধরা খাইছে, দুর্নীতি করে ধরা খাইছে, তো সে কি তুলসী পাতা? সে কি দুধ দেওয়া তুলসী পাতা? সেও তো করছে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো, যারা জুলাই শহীদ হয়েছেন সকলকে ক্ষতিপূরণ দেওয়া, সকলের পরিবারকে পুনর্বাসন করা, তাদেরকে ঘর বাড়ি ১ কোটি টাকা করে দিলেও কম হবে না, ১ কোটি টাকা দিলেও কোনো কম হবে না। কারণ এদের কারণে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এদের কারণে ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, এদের কারণে বাংলাদেশ এখন মানুষ কথা বলতে পারতেছে, মানুষ মত প্রকাশ করতে পারতেছে। এই জন্য জুলাই শহীদদের সম্মান এমনকি তাদেরকে পুনর্বাসন, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে মিনিমাম 1 কোটি টাকা করে। যদি 5 কোটি টাকা করে দেয় তাও কোনো কম হবে না, তাও কম হবে না, বুঝতে পারছেন? কিন্তু আমরা চাই যারা জুলাই সম্মুখভাবে যারা যুদ্ধ করছেন, যারা জুলাইকে ধারণ করেন, যারা জুলাই যোদ্ধা, এর প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তার একটা শিকলে আবদ্ধ করে রাখতে হবে। 24/7 তাদেরকে নজরদারিতে রাখতে হবে। তাদের প্রতি কেউ আক্রমণ করলে সরাসরি আইনি পদক্ষেপ নিতে হবে। আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো কি, ওই দেখছেন, আপনারা দেখছেন কিনা জানি না, ওই যে ওসমান হাদিকে যে দুর্বৃত্ত দুজন গুলি করছে, তাদেরকে কিন্তু জামিন করাইছে বিএনপির আইনজীবী। আপনারা জানেন, মানে বিএনপির আইনজীবী এই দুজন লোককে জামিন করাইছে, তাদের মানে আইনি সাপোর্টে, আইনি সহায়তায়। জামিন কিভাবে হয় আপনারা তো বাংলাদেশে জানেন, ও টাকার মাধ্যমে জামিন হয়। সে জামিন করাইছে বিএনপি পন্থী আইনজীবী দুইজনে বিএনপি পন্থী, কিন্তু তারা নিজের মুখে কিছু বলে না। এখন তো একটা ঘটনা ঘটছে, এজন্য তারা স্বীকার করে না। বিএনপির লোকজন নিজে দুজন আইনজীবী, বিএনপি পন্থী দুজন আইনজীবী, তারাই মনে করেন ওই শীত সন্ত্রাসী দুজনকে জামিন করাইছে। তারা অলরেডি যে ওসমানের দিকে আজকে এখন অলরেডি আপনি দেখেন, চিন্তা করে দেখেন, অলরেডি 3 দিন হয়ে যেতেছে আজকে। আজকে প্রায় পরশুদিন গুলি করছে, গতকালকে একদিন, আজকে 2 দিন, 48 ঘন্টা হয়ে যেতেছে। মানে এত প্রশাসন, পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি সবকিছু ডেপ্লয়েড মাঠে, সমস্ত কিছু ডেপ্লয়েড, আর্মি ডেপ্লয়েড আছে মাঠে, আর্মি অলরেডি গ্রাউন্ডে আছে, মাঠে আছে। তাও ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে এত দীর্ঘ সময় ধরে বাংলাদেশে এত দীর্ঘ সময় ধরে কোনো আর্মি কোনো সময় এত দীর্ঘ সময় ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে ছিল না, কিন্তু তারা মাঠে থাকার পরও কেন আইন শৃঙ্খলা বাহিনী ঠিক হয় না? প্রশ্ন আপনাদের কাছে তুলে দিলাম, আপনারা নিজেরাই বিচার করে দেখেন, বিবেক দিয়ে বিচার করে দেখেন কি অবস্থা হইতেছে। এবং আপনারা মনে করেন এখন আপনার চলে গেছে কি আপনার তাকে গুলি করে চলে গেছে দুর্বৃত্তরা। আজকে মনে করেন 48 ঘন্টা হওয়ার পরও এত পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, এরপরে সময় মিল দুজনকে ধরতে পারে নাই। কে আরে ভাই, বাংলাদেশের প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজ আছে। এটা তো মনে করেন 24 আওয়ার্স এর ভিতরে সমস্ত কিছু সেটেল করা যায়, সমস্ত কিছু দিনের আলোর মতো পরিষ্কার। তিনি তো রাত্রে করেন না, তিনি দিনে দুপুরে, দিনে 2টা মনে করেন আড়াইটার দিকে তিনি এই ঘটনা ঘটছে। তো সেখানেই মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, সেখান থানার কি এসপি নাই, সেখানে মনে করেন এসআই নাই, সবাই তো আছে, কিন্তু তারপরও আসামিকে ধরতে পারে নাই।
এখন পর্যন্ত ধরতে পারে নাই। ঠিক আছে, এটা হলো খুবই দুঃখজনক, লজ্জাজনক। এটা এই শুধু তাদের ব্যর্থতা না, এটা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা না, এটা পুরো সরকারের ব্যবস্থা। কারণ সরকার কোনো কিছু রিফর্ম করে নাই, কোনো কিছু সংস্কার করে নাই, মানুষের সামনে মূলা ঝুলাইছে, সবকিছু আগের ব্যবস্থাপনা আছে, ঘুষ বাণিজ্য দুর্নীতি সব আগের মতোই আছে। এখন কোন একটা কাজ দুর্নীতি সমস্ত কিছু ঘুষ ছাড়া কিছুই হয় না। বরঞ্চ আগের সরকার আমল থেকে এই সরকার আমলে কোনো দিকে কম হয় না, বরঞ্চ আগে ছিল অনেক বেশি লোকজন, তারা দুর্নীতি করছে বেশি, এখন লোক কম দুর্নীতি করে বেশি, কারণ বাগে বেশি পড়ে। অনেকে অলরেডি আমেরিকার মতো জায়গায় বাড়ি বাড়ি গাড়ি ফ্যামিলি সবকিছু পাঠায় দিছে, নাই। দেখবেন এরা অনেকে ক্ষমতা সারার পরে দেখবেন যে বাংলাদেশে নাই, বাংলাদেশে বসবাস করবে না, কারণ যারা জমাইছে কোটি কোটি টাকা, সেটা মনে করেন ইউরোপ আমেরিকাতে মনে করেন বাড়িঘর করে ফ্যামিলি অলরেডি পাঠায় দিছে। ওই আপনার আমার নসিবের কপালে যা আছে তাই, ভাগ্য খারাপ। আমরা প্রবাসীরা কষ্টে ছিলাম, কষ্টে আছি, আমাদের কোনো তেমন কোনো পরিবর্তন হয় নাই। প্রবাসী মন্ত্রী তিনি বলছেন, হায় আল্লাহ হায় আল্লাহ, আমি যদি জীবনে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাই তাহলে মনে করেন হৃদয় দিয়ে কাজ করবো, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের ভালোবাসা, মানুষের হৃদয় জয় করে আল্লাহর হৃদয় জয় করা হয়। ওরে বাটপার, ওরে বাটপার রে, মনে করেন হায় আল্লাহ হায় আল্লাহ, না আল্লাহ বিচার করবে একদিন, এটা মনে রাখবেন। আসিফ নজরুল সাহেবকে বলছে একদিন আল্লাহ পাক বিচার করবেন। এই জন্য বিচারপতির যেদিন বিচার করবে ছাত্র জনতা জনগণ, সেদিন বুঝতে পারবেন। তখন বলছিলেন না, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়। যারা ন্যায় বিচার করে, যারা সবসময় ন্যায় বিচারের পক্ষে ন্যায় বিচার করে, তারা যদি মৃত্যুবরণ করে, তারা যদি ন্যায় বিচারক অবস্থায় মৃত্যুবরণ করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে সম্মানিত আসন দিবেন, আরশের নিচে ছায়া দিবেন। কিন্তু যদি বিচারের নামে অবিচার করেন, দুর্নীতি করেন, লুটপাট করেন, চিন্তা করে দেখেন কাল কিয়ামতের ময়দানে ছায়া তো দূরের কথা, আসন তো দূরের কথা, তার বিপরীত অন্য কিছু দিবে। ওই মনে করেন তখন ওই যে এরকম যেরকম সূর্যটা মাথার কাছে চলে আসবে, জিহ্বাটা বের হয়ে যাবে, তখন বুঝতে পারবেন। যারা বিচারপতি বিচারক তারা বুঝতে পারবেন। যারা মাজলুম তাদেরকে বানান মনে করেন অত্যাচারী, আর যারা মনে করেন জুলুমকারী তাদেরকে বানান হলে তারা নির্দোষ, টাকার বিনিময়ে অর্থের বিনিময়ে তাদেরকে জামিন দিয়ে দেন, তারা বের হয়ে আরো 10টা মানুষকে মারে, আরো মানুষকে গুম খুন করে, আরো অত্যাচার করে। এর দায়ভার তো অবশ্যই যারা মনে করেন আইনমন্ত্রী বলেন, প্রশাসন বলেন, সবাইকে তার দায় নিতে হবে। আইনজীবী বলেন, যারা মনে করেন টাকা বিনিময়ে এদেরকে জামিন করান, এক দুনিয়াতে বিচার না হোক, কাল কিয়ামতের ময়দানে কবরে যান, আপনার সমস্ত হিসাব পাইবেন, সমস্ত হিসাব পাইবেন। ওসমান হাদি একদিনে তৈরি হয় না। এই ওসমান হাদি বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে দরকার, কারণ তিনি ভারত বিদ্বেষী, ভারতের বিরুদ্ধে কথা বলতে পারেন, ভারতের বিরুদ্ধে কণ্ঠস্বর।
ঠিক আছে, তিনি একমাত্র ব্যক্তি, তিনি জুলাই আন্দোলনে সবাই যখন চলে গেছে, অনেক ছাত্র উপদেষ্টা হইছেন, অনেকে মনে করেন অনেক বড় বড় পদে গেছেন, অনেকে ঘুষ দুর্নীতি চাঁদাবাজি করছেন, অনেকে দুর্নীতির সাথে জড়িয়ে গেছেন, কিন্তু তিনি কোনো দলের সাথে যান নাই, কোনো দলের সাথে তিনি বিকিয়ে যান নাই, কোনো দলকে মনে করেন কোনো দলের সাথে অংশগ্রহণ করে লুটপাট চাঁদাবাজি কিছু করেন নাই। এই জন্য আমরা চাইলেও কেউ হাদি হইতে পারবো না। হাদি অনলি ওয়ান পিস। তার প্রতি আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক হাদিকে দ্রুত আমাদের মধ্যে ফিরিয়ে দেন, তিনি আবারও যেন মানুষের মাঝে এরকম ভাবে বক্তব্য দিয়ে যেতে পারেন। তরুণ ইয়াং, তার রক্ত গরম, কত সুন্দর কথা বলতেন জানেন। তার জন্য মানুষ ভালোবাসা, মানুষের উপচে পড়া ভিড় তাকে দেখার জন্য, তাকে ভালোবাসে। এটা কি টাকা সম্ভব? এটা কি অর্থ সম্ভব? টাকা পয়সা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। আপনি হাদিকে দেখেন, হাদিকে দেখেন, আর আসিফ নজরুলকে দেখেন, উপদেষ্টাদেরকে দেখেন, তাদের প্রতি মানুষ সি সি ঘৃণা করে, সি সি খালি ঘৃণা করে, মানে তাদের জন্য বদদোয়া করে, তাদেরকে মানুষ অনেক ঘৃণা করে। আর ওসমান হাদিকে দেখেন, তার জন্য এই যে মিজানুর রহমান আজহারি নিজে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে বলছেন। এরপরে শায়েখ আহমদুল্লাহ, মুফতি কাজী ইব্রাহিম, যত আলেম ওলামা, জামাত ইসলামের আমির, সবাই মানে যত ইসলামপন্থী আলেম, কোরআন হাদিসে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, তারা সকলে ওসমান হাদিকে, হাদির জন্য দোয়া করতেছে মন প্রাণ ভরে। পুরা বাংলাদেশের 16 কোটি মানুষ, প্রবাসীরা, আমরা তাদেরকে চিনি না, জানি না, সে আমাদেরকে চিনে না, কিন্তু আমরা তাকে ভালোবাসি, কারণ তিনি হক কথা বলেন, কোন দলের সাথে তিনি বিকে যান না, নিজেকে বিক্রি করে দেন নাই, কোন জুলুম অত্যাচারের বিরুদ্ধে তিনি মনে করেন কম্প্রোমাইজ করেন নাই। তিনি হলেন ওসমান হাদি, তিনি হলেন ওসমান হাদি। এই জন্য পুরা আপনি দেখেন, আসিফ নজরুল এক পাশে রাখেন আর ওসমান হাদিকে এক পাশে রাখেন। তিনি আইনমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে শীর্ষ পর্যায়ে আছেন আইনমন্ত্রী এবং মনে করেন প্রবাসী কল্যাণ মন্ত্রী, এই দুইটা মন্ত্রণালয় তার দায়িত্ব। তিনি সরকারে আছেন, আর তিনি সরকারে নাই, সরকারের কোনো প্রোটোকল নাই, সরকারের কোনো ব্যবস্থাপনা নাই, কোনো মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছুতে নাই। তারপর তার জনপ্রিয়তা দেখেন, বাংলাদেশে কোটি কোটি মানুষ সকলের হৃদয় তার জন্য মনে করেন কাঁদে, সকলের হৃদয় তার জন্য কাঁদে। মানুষের দোয়া, মানুষের দোয়া এমন একটা জিনিস, এটা আপনি অর্থ দিয়ে পাবেন না, ই পাবেন না। আপনি যখন মুসলিমের পক্ষে কথা বলবেন, জালিমের বিরুদ্ধে কথা বলবেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবেন, হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলবেন, তখন মানুষ আপনাকে এমনি ভালোবাসবে। এটাই মনে করেন, এটাই সবচেয়ে বড় কারণ। ওসমান হাদি এটাই করতেন, এটাই করছেন। তিনি যারা কালচারাল ফ্যাসিস্ট, যিনি মনে করেন, যারা মনে করেন বাংলাদেশকে একটা কলোনি অঙ্গরাজ্য বানিয়ে রাখছে গত 17টা বছর ধরে ভারত, তিনি তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন। যেমন দাঁড়িয়েছিলেন শহীদ আবরার, এই বুয়েটের শিক্ষার্থী ছিলেন, তাকে ছাত্রলীগের কর্মীরা রাতভর নির্যাতন করে তাকে মেরে ফেলছে দুনিয়া থেকে। চিন্তা করে দেখেন, সে আবরারকে মানুষ এখনো ভুলে যায় নাই, সে আবরারকে মানুষ এখনো ভালোবাসে।
ঠিক আছে, অবশ্যই হাদি মোস্ট রেসপেক্ট, হাদিকে সবাই রেসপেক্ট করে, সম্মান করে, হাদিকে সবাই ভালোবাসে। হাদি এমন একজন ব্যক্তি যিনি মনে করেন অসুস্থ, তার গুলি ঢুকছে, দেখেন পুরা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া, ভালোবাসা। ভাই এই জীবন তো আমাদের কামনা। আমি এখন আফসোস করি, আমি যদি হাদির জায়গায় থাকতাম আমার কাছে ভালো লাগতো, আনন্দ লাগতো। কারণ কি, চাইলেও কেউ হাদি হতে পারে না, চাইলে একজন হাদি হওয়া সম্ভব না। হাদি ওয়ান পিস। আমরা চাই নতুন প্রজন্মের ভিতরে আল্লাহ পাক যেন আরো হাদি দান করেন, প্রত্যেক ঘরে ঘরে আরো হাদি দান করেন। এরকম তরুণ প্রজন্ম দরকার, এরকম তরুণ নেতৃত্ব দরকার, যারা মানুষকে অ্যাক্টিভ করতে পারে, যারা মনে করেন এই যে হিন্দুত্ববাদী কালচারাল ফ্যাসিস্ট, হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে পারবে, মাঠে ময়দানে অ্যাক্টিভ থাকবে। আল্লাহ পাক এরকম প্রত্যেক ঘরে ঘরে যেমন একটা একটা করে হাদি দেন। জানেন তিনি এতটা জনপ্রিয় ছিলেন, তিনি তো মনে করেন কোনো পাবলিক ফিগার না, কিন্তু চিন্তা করে দেখেন এর মাধ্যমে তার, আমি মনে করি তিনি যে এই যে তাকে যে আক্রান্ত করা হয়েছে, এর মাধ্যমে তার জনপ্রিয়তা ইনশাল্লাহ আরো তুঙ্গে উঠছে, তার জনপ্রিয়তা আরো বাড়ছে, তাকে মানুষ আরো বেশি ভালোবাসছে। যারা জানতো না তারাও জানছে, যারা জানতো না তারাও জানছে। এটা অবশ্যই ভালো দিক। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে তার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করি, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন, আমাদের মাঝে আবারও ফিরিয়ে দেন। ইনশাআল্লাহ আবারও আপনার সাথে কথা হবে। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ এবং শান্তিতে রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।